মাততে মাততে মুখ বিয়াস, আর আঁকতে আঁকতে কম্বল বিয়াস। যাস্তে জামাইয়ে খাইন না, খুঁজতে বুতাও খাইন না। আমরার কদু মামুয়ে টিপে বইস মারইন, তাও ফেস করিয়া খাম হইতো নাই। কিতা বেটা, খালি দেখি হারাইস কুয়াইস খরচ। গাট ফারইতে উড়া বেড়া, আর গাট ফারইলে খাওয়ানি হালা। নিজর নাক কাটিয়া ফরর যাত্রা ভঙ্গ করছে। বাস তনে সিঙ্গল মুটা, খাটল তনে বেশি আঠা, মানুষ তনে মাথা মুটা, আর ওখনও চিনে না গল্লার গুট্টা। আ করিয়া চা খাও, চোখ মুজিয়া নৌকা বাও। আর সরল মনে টেম্পু যায়। আবার কই, সরল মনে টেম্পু যায়।